ইফতারিতে ভাজা পোড়া খেতে খেতে আমি সহ বাসার সবাই হাঁপিয়ে উঠেছিলাম। তো হচ্ছে দুই দিন ব্রেক দিয়ে আবার হচ্ছে মুভ অন করলাম ভাজা পোড়ার দিকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হচ্ছে গত দুই দিন হচ্ছে আমরা ভাত তরকারি দিয়ে ইফতার করেছিলাম, কোন টোটালি কোনো ভাজা পোড়া আমরা খাইনি। আমার কাছে আরেকটা ভালো লাগার দিক হচ্ছে আল্লাহর রহমতে আমরা বাসার সবাই একসঙ্গে বসে ইফতার করতে পারি, আলহামদুলিল্লাহ। এই সুযোগটা হচ্ছে আমাদের হয়। হয় কি যে একঘেয়েমি খাবার খেতে খেতে কেমন একটা অরুচি চলে আসে, আর খেতে ভালো লাগে না বা তৃপ্তি পাওয়া যায় না। তো হচ্ছে বাসায় সবাই বলছিল ভাজা পোড়ার খেতে ইচ্ছা করছে না, এরপরে হচ্ছে আমরা ভাত দিয়ে ইফতার করি। তো পরপর দুই দিন ভাত দিয়ে ইফতার করেছি আলহামদুলিল্লাহ। তো এই যে গতকাল যখন আমি ইফতার করতে বসেছি তখন আর ভালো লাগছিল না ভাত, তখন মনে হচ্ছে একটু ভাজা পোড়া হলে ভালো লাগতো। আসলে মনে হয় কি এক এক দিন এক এক রকম খাবার খাই, এরকম ইচ্ছা হয়। তো এই জন্য চিন্তা করলাম যে আজকে তাহলে দুই দিন পরে আজকে একটু ভাজা পোড়া করে ফেলি। তো হচ্ছে এখানে আজ সবকিছুই তৈরি করব। আমি প্রথমে ছোলাটা ভেজে নিচ্ছি, একটু ছোলাটা বসিয়ে দিয়েছি, এরপরে বেসনটা গুলে নিচ্ছি। বেসনটা গুলে নিয়েছি। বেসনটা একটু যদি গুলে নেওয়া হয় আগে থেকে তাহলে হচ্ছে ভালো হয়, ব্যাটারটাও সুন্দর হয়, স্মুথ হয় অনেক ভালো। তো এক একে সবকিছু গুছিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে পেঁয়াজুর জন্য ডালটা মেখে মেখে নিয়েছি। আসলে আমার কাছে আমি এই ইফতারিগুলো বানানোর আগে সবকিছু আলুর চপের আলু, তারপরে হচ্ছে পেঁয়াজু, এগুলো সব আগে রেডি করে তারপরে হচ্ছে তৈরি করতে আসি, তাহলে অনেক বেশি সুবিধা হয়। আপনারাও নিশ্চয়ই আমার মতো এরকমই করেন, কারণ হচ্ছে একটা ভেজে আরেকটা রেডি করতে গেলে এটা মানে কেমন একটা মানে এলোমেলো হয়ে যায়, হযবরল মনে হয় আমার কাছে। এই জন্য সবকিছু গুছিয়ে তারপরে হচ্ছে আমি রান্না করতে আসলাম। আলুর চপের আলুটাকে হচ্ছে একটু মেখে রেডি করে নিলাম। এরপর এক একে বেগুনিগুলো ভেজে নিব। ইফতারি বানাতে আসলে আমার ছোটবেলার কথা অনেক মনে পড়ে। আমি হচ্ছে যখন ছোটবেলায় রোজা থাকতাম তখন মানে তো হচ্ছে আমি আম্মু হচ্ছে ইফতারি বানাতো, বিশেষ করে আমাদের আমাদের ঘরে আমাদের ঘরে এরকম সবকিছুই বানানো হতো, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু। তো হচ্ছে যেদিন আমি রোজা থাকতাম না, একটু পর পর হচ্ছে মানে আম্মুর কাছে বলতাম যে আমি এটা খাই ওইটা খাই। আর যেদিন রোজা থাকতাম সেদিন হচ্ছে মানে মনে মনে চিন্তা করতাম আজকে তো আমি রোজা কিছু খেতে পারতেছি না। তো হচ্ছে ইফতারি দেখে চিন্তা করতাম যে এটা আমি খাবো ইফতারির পরে, ওইটা আমি খাবো, কিন্তু ইফতারি করার পর আসলে কিছুই খেতে পারতাম না। আগে ছোটবেলায় যখন রোজা থাকতাম কত বেশি ক্লান্ত হয়ে যেতাম, শুয়ে বসেই সারাদিন পার করে দিতাম। আর এখন এখন তো রোজা থাকি সবকিছু করছি, এখন তো মনে হয় আমি সুপার ওম্যান হয়ে গেছি। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। গতকাল আপনাদের দেখি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি রোল তৈরি করেছি। তো সেই রোলগুলো হচ্ছে আমি বেশ কিছু রোল তৈরি করেছিলাম, কিছু ফ্রোজেন করে রেখেছি, তো সেখান থেকে কিছু নিয়ে হচ্ছে ভেজে নিলাম। এই ফ্রোজেন আইটেমগুলো হচ্ছে বের করে রেখে দিতে হয় না, বের করে সঙ্গে সঙ্গে ভেজে মানে সঙ্গে সঙ্গে ভাজা যায় আর কি। এরকম রেডি দুই একটা ইফতার আইটেম থাকলে অনেক বেশি ভালো হয়, মানে সহজ হয়ে যায় আর কি। তো আমি চেষ্টা করি একটু রেডি করে রাখার জন্য। একে একে আমি সবকিছু ভেজে নিয়েছি, আর বেগুনিগুলো ভেজে নিয়েছি, আলুর চপ ভেজে নিয়েছি, পেঁয়াজও ভেজে নিয়েছি। তো আজ এ পর্যন্তই আমার ইফতার রেডি। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন অনেক ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।